৪৭তম বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ হতে পারে আজই, কি হতে পারে আজকের সিদ্ধান্ত, বিস্তারিত জানতে শেষ পর্যন্ত আমাদের সঙ্গেই থাকুন। স্বাগত জানাচ্ছি পিবিসি টাইমস বাংলার এখনকার সংবাদে, সাথে আছে আমি তারেক রহমান। সরকারি চাকরির অপেক্ষায় থাকা লাখো প্রার্থীর জন্য সুসংবাদ। আজ বৃহস্পতিবার ২৮শে নভেম্বর ৪৭তম বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশ করতে পারে বাংলাদেশ সরকারি কর্ম কমিশন পিএসসি। তবে এর আগে পিএসসির চেয়ারম্যান ও সংশ্লিষ্টদের মধ্যে চাকরিতে প্রবেশের বয়সসীমা, প্রার্থী সংখ্যা ও ক্যাডারের বিতরণ, প্রিলিমিনারি পরীক্ষা ও মেইন পরীক্ষার প্রক্রিয়া, নিয়োগের শর্তাবলী ও আইনগত দিক, প্রার্থীদের জন্য প্রয়োজনীয় সরঞ্জাম ও প্রস্তুতি বিষয়ে আলোচনা হবে। পিএসসির একটি নির্ভরযোগ্য সূত্র জানিয়েছে, ৩০ নভেম্বরের মধ্যে বিজ্ঞপ্তি প্রকাশের সিদ্ধান্ত আগে নেওয়া হয়েছিল। আজ মাসের শেষ কর্মদিবস হয় বিজ্ঞপ্তি প্রকাশের সম্ভাবনা খুব বেশি। তবে বিকেলের মধ্যে সিদ্ধান্ত চূড়ান্ত না হলে বিজ্ঞপ্তি প্রকাশ আগামী সপ্তাহে পিছিয়ে যেতে পারে। পিএসসির জনসংযোগ কর্মকর্তা এস.এম. মতিউর রহমান জানিয়েছেন, বিজ্ঞপ্তি প্রকাশের কাজ প্রায় শেষ পর্যায়ে। চাকরিতে প্রবেশের বয়স সীমা নিয়ে জটিলতা ছিল, যা ৩২ বছর নির্ধারণ করে সমাধান করা হয়েছে। এবার ৪৭তম বিসিএস এ ক্যাডার ও নন ক্যাডার মিলিয়ে ৩,৪৮৭ জনকে নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে স্বাস্থ্য ক্যাডারে সবচেয়ে বেশি সহকারী সার্জন নিয়োগের সম্ভাবনা রয়েছে। পাশাপাশি শিক্ষা, প্রশাসন, পুলিশ, কাস্টমস, আনসার, ট্যাক্স ও পররাষ্ট্র ক্যাডারেও বড় নিয়োগ হবে। পিএসসি সূত্রে জানা গেছে, ৪৬তম বিসিএস এ ৩,১৪০টি পদে নিয়োগ দেওয়া হবে। এর মধ্যে স্বাস্থ্য ক্যাডারের সহকারী সার্জন পদে ১,৬৮২ জন এবং সহকারী ডেন্টাল সার্জন পদে ১৬ জন নিয়োগ পাবেন। এছাড়া শিক্ষা ক্যাডারে ৫২০টি পদে নিয়োগ দেওয়া হবে। ৪৬তম বিসিএস এর প্রিলিমিনারি পরীক্ষার ফলাফল ইতিমধ্যে পুনরায় প্রকাশিত হয়েছে। এতে উত্তীর্ণ হয়েছেন ২১,৩৯৭ জন। PBC Times Bangla আরও জেনেছে, ৪৭তম বিসিএস এর বিজ্ঞপ্তি প্রকাশের ক্ষেত্রে পিএসসির অভ্যন্তরীণ আলোচনা চূড়ান্ত পর্যায়ে রয়েছে। আজ বিকেলের মধ্যেই চূড়ান্ত সিদ্ধান্ত প্রত্যাশিত। ধন্যবাদ। এই ছিল ৪৭তম বিসিএস এর বিজ্ঞপ্তি নিয়ে পিবিসি টাইমস বাংলার বিশেষ সংবাদ। বিসিএস পরীক্ষার সর্বশেষ আপডেট জানতে এবং প্রস্তুতিতে সহায়ক তথ্য পেতে আমাদের ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল ফলো করুন। নিয়মিত আপডেট ও বিশ্লেষণ নিয়ে আমরা আছি আপনাদের পাশে। আমাদের সঙ্গে থাকুন। এখনকার মতো এ পর্যন্তই। ধন্যবাদ।